নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে জানাই Sonai Lifestyle and Creation নতুন একটি ব্লগে স্বাগত। আজ আমরা চলেছি একটি বিয়ে বাড়িতে। এখান থেকে অনেকটা দূরে, প্রায় 2 ঘন্টা সময় লাগবে, সেই জন্য আমরা এখন গাড়িতে বসে আছি।
বাবু ঘুমিয়ে পড়েছে।
এত জ্যাম হয়েছে যে কি বলবো বন্ধুরা, যেমনি আমতলাতে জ্যাম হয়েছে প্রচুর, প্রত্যেকটা জায়গায় আজকে জ্যাম। আজকে জ্যামের জন্য আমাদের অতিরিক্তই লেট হয়ে যাচ্ছে। দুপুরের জায়গায় মনে হচ্ছে বিকালে পৌঁছাবো, এত জ্যাম লেগেছে। তারপরে ক্রিস ঘুমিয়ে পড়েছে। ও আসলে অনেক সকালে ওঠে তো, স্কুলে যায়, সেই জন্য এসে গাড়িতে উঠতেই হাওয়া লাগতেই ঘুমিয়ে পড়েছে। ও এমনিতেও ও না ঘুমালেও গাড়িতে উঠলেই ঘুমিয়ে পড়ে। ও ঘুমাচ্ছে আর আমরা দুজনে গল্প করতে করতে যাচ্ছি। স্কুল থেকে নিয়ে এসে যে কত ঝটপট করে বেরিয়েছি বন্ধুরা, কি বলবো। ঝটপট করে ওকে স্নান করিয়েছি, নিজেও রেডি হয়েছি, তারপরে এই গরমের মধ্যে বেরিয়েছি, খুবই কষ্ট হচ্ছে, কিন্তু অনেক করে বলেছে বলে তাই বাধ্য হয়ে আজকে যাচ্ছি। আর রাস্তায় যেতে যেতে এখানে নেতড়া স্টেশনের কাছে দাঁড়িয়েছি, দেখতে পাচ্ছি লোকে কত যে তরমুজ আর শশা কিনছে, কি বলবো। এত গরম যে এই সময় প্রায় এখন বাজে 1:30টার মতন, সকলেই দেখছি তরমুজ কিনছে। এই স্টেশন ওই দিকে সামনের দিকে গেলেই ডায়মন্ড হারবার। স্কুল থেকে ফেরার পর ঝটপট করে ওকে স্নান করিয়ে নিয়েছি, নিয়ে আমিও রেডি হয়েছি, ওকে করে দিয়েছি। ওর পাপা আগে রেডি হয়ে নিয়েছিল। মেন রাস্তা থেকে একটু ভেতরে বলে যেই ভাইয়ের বিয়ে সেই ভাই টোটো পাঠিয়েছে, তাই আমরা আমাদের গাড়িটা রেখে চারজনে এখন যাচ্ছি টোটোয় করে। আমরা প্রায় এসে গেছি। আজকে এই ভাইয়েরই রিসেপশান, কালকে বিয়ে হয়ে গেছে, আমরা চলে এসেছি। আমার হাজব্যান্ড এখানে আগে চাকরি করতো, এনারা হলেন সবাই আমার হাজব্যান্ডের কলিগ। আমরা এই ভেতরে আমি তোমাদেরকে দেখাবো, ভেতরে কোণে বসে আছে। আর এই ছেলেটা হলো আমার ছেলের হচ্ছে বন্ধু বলা চলে, ওর নাম ভাস্কর। আমার ভাস্কর ক্রিসকে খুব ভালোবাসে। ক্রিস ও ভাস্কর বলতে একদম পাগল যাকে বলে, ওর সঙ্গেই সেই থেকে খেলাধুলা করছে। এখানে দেখতে পাচ্ছ কনেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
বরকনেটা কি ভালো মানিয়েছে না, দুজনকে খুব সুন্দর লাগছে। এই বসে আছে এখানে। আমরা সকলে ওদেরকে এমনভাবে ঘিরে ধরলাম আর এমনভাবে বলতে থাকলাম যে ওরা দুজনে লজ্জা পেয়ে গেল। আর বিয়ে বাড়ি এসেছি, দু চারটে ছবি না তুললে হয়, তাই কয়েকটা ছবি তুলে নিলাম। আমাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। যাওয়ার সময় দিদিভাইরা খুব জোর করলো যে আমাদের বাড়ি আসুন। উনি আসলে আমার হাজব্যান্ড থাকাকালীন প্রধান ছিলেন এখানে, ওনার বাড়িতেই এখন যাচ্ছি। এখন অতিরিক্ত গরম, তাই ভাবলাম একটু গরমটা কমলে বিকালের দিকেই বেরো হবো, মানে সন্ধ্যের দিকে। তাই জন্য বেরিয়ে পড়লাম ওনার বাড়ির দিকে। আমি ক্রিস দিদিভাইয়ের পিছন পিছন যাচ্ছি, দিদিভাই দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছে। ঘরবাড়িগুলো দেখুন ভীষণ সুন্দর, মাটির ঘরগুলো এত সুন্দর এখানে, আর পরিবেশটাও ভীষণ ভালো। সামনের এই বাড়িটা দেখে খুবই ভালো লাগলো, যেমন সুন্দর মাটির ঘর, সেরকম খড়ের ছাউনি, আর কি ভালোই না দেখতে লাগছে, পুরো যেন রাস্তার ওপরে একটা কটেজ লাগছে, তাই না? আমি আর ক্রিস দুজনেই এইটা দেখে মুগ্ধ হয়ে গেলাম। ক্রিস আবার এই সামনেই পুকুরে এত হাঁস দেখে এসে দাঁড়িয়েই পড়লো। ও তো আবার এই হাঁস মুরগি এই সব দেখলে আর সরতেই চায় না, খুব ভালোবাসে। আমাকে বলছে, মা দুটো নিয়ে চলো, বাড়িতে গিয়ে পেট বানাবো আমি। আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি কারণ এটা দিয়ে গেলে শর্টকাট হবে, আর অন্য দিক দিয়ে গেলে একটুখানি দেরি হয়ে যাবে, তাই এদিক দিয়ে যাচ্ছি। এখানে যেতে যেতে দেখতেও ভালো লাগছে বেশ, কোথাও বাচ্চা বাচ্চা পাখি, হাঁস মুরগি, খুবই সুন্দর। আর এই দিদিভাইদের ঘরটা আরোই সুন্দর দেখতে, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন, খুব সুন্দর মাটির ঘর, অনেকগুলো ঘর আছে, ঘরগুলো সব বড় বড়, আর কি ভালোই না দেখতে। তার সাথে একটা বড় আম গাছ, ঘরটা যেন ছেয়ে রেখেছে। ঘরগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন, তার সাথে ঘরগুলো ভীষণ ঠান্ডা। আশেপাশে অনেক পাকা বাড়িও আছে, তবে ম্যাক্সিমামই দেখলাম এখানে মাটির ঘর। ক্রিসের এখানে এসে এত পছন্দ হয়েছে ঘরগুলো দেখে, আর এত ঠান্ডা, এত সুন্দর পরিবেশ দেখে ক্রিস বলল, পাপা আমার জন্য এরকম একটা মাটির ঘর বানিয়ে দাও তো, আমি সেখানে থাকবো, নয় এখানে আমরা আজকে থেকে যাই। ওর ভীষণ পছন্দ হয়েছে। একটু রেস্ট নিয়ে নিয়েছি, এবার বাড়ির দিকে চলি।
হ্যালো।
আয় চলে চলো, এবার বাড়ির দিকে যাই। টোটো এসে গেছে।
পোষা না,
হ্যাঁ
দই দিয়ে বানাবো।
হ্যাঁ, আবার আসবো।
পুকুরে।
ছুটে আসবে, ও গণেশ ছুটে আসবে, ঠিক আছে? গণেশ আসবে, ঠিক আছে? ও গণেশ আসবে, ও গণেশ আসবে, ঠিক আছে? দেখি এখানে মাছ
যাব।
দেখো জাদু, না জাদু।
এবার আমাদের চেনা পরিচিত বাড়ির দিকে চলে এলাম। মাঝখানে রাস্তায় খানিকটা ঘুমিয়েই পড়েছিলাম, সারাদিনটা ঘুরে ঘুরে গেছি তো ক্রিসও ঘুমিয়ে পড়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্টসে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো টাটা।